আদম আল ইসলামের সঙ্গে মুসানবির সাক্ষাৎ হয়েছে আসমানে কোথায় বোখারির হাদিস আদমের সঙ্গে মুসানবির সাক্ষাৎ হয়েছে কোথায় মুসানবী আদমের কয় বাবা আমনে জান্নাত এত বড় থাকতে বিশাল বড় জান্নাত এত গাছগাছালি থাকতে ওই গাছটার কাছে আপনারা যাইত কইসে কে সোনা বলবেন না জান্নাত কি ছোট না অনেক বড় মিনিমাম বিশ কোটি বর্গমাইলের এরিয়া হচ্ছে জান্নাত ঠিক কিনা বলেন কয় কোটি এত সরু খাটো জান্নাত যেটা বড় জান্নাত তো আরো বিশাল বড় আপনি যেই জান্নাতে ছিলেন তো অনেক বড় ওইখানে আপনার এই গাছটার কাছে যাইতে কইসে কেন আচ্ছা গেলেন তো গেলেন খাইতে কইসে ডাকে আপনারে আপনারে তো নিষেধ করে দেওয়া হয়েছে ওলা তাকরা বা হিস সাজারা তাফা তা কোন মিনাস জলেবেন ওই গাছটার কাছে যেও না গাছের ফল নিষেধ করা হলো এরপরে আপনি কেন খাইতে গেলেন কথা বুঝেন না মনে হয় কেন খাইতে গেলেন তা আদম আলাইসালাম মুসা তো রাগে মানুষ ছিলেন কাউরে ছাড়তেন না কথা কোন ঠিক কিনা দুনিয়ার কোন নবীর দাওয়াতের ক্ষেত্রে আল্লাহ বলেন নাই ভাষা নরম কইরো একমাত্র মুসারে বলছেন ভাষা নরম করা যাও মাঝে মধ্যে জিদ এত বেশি ছিল রাগ উঠলে লাঠি টাটি যা ছিল সব ফেলে দিতেন দেয়া বলতেন আল্লাহ তোর দাওয়াত তুই দি আল্লাহ জিব্বেলকে বলতেন যে মুসার লাঠি টাটি আবার ওর হাতে নিয়ে দিয়ে আস এক হাদিসের মধ্যে আসছে রসুল যখন মেরাজে যায় তখন সপ্তম আকাশে মুসানবীর সঙ্গে সাক্ষাৎ তো মুসাআসালামকে রসুল বললেন আপনি কেমন আছেন জি ভালো আছে ধন্যবাদ দেওয়ার পরে বলতেছে যে কোথায় যাচ্ছেন কয়ে আমার দাওয়াত আসছে আড়োসে যেতে হবে তো রসুল যখন আড়সের দিকে উঠতেছেন মুসানবী তখন কয় আহ আসলাম কত আগে পাহাড়ে আমি একটু দেখতে চাইলাম সেই দেখাটা দিলেন না আর আমার পরে যিনি আসতে হেরিয়ানোর উপরে উড়াইতে আছে তো মুসানবির কথাগুলি রসুলের কানে গেছে রসুল জিব্বাইলি বলতেছে এগুলি কে বলতেছে কয় মুসানবি বলতেছে রসুল বলেন আল্লাহ কিছু কয় না কয় না হেগুলি এমনি কয় আল্লাহ কিছু কয় না কারণ রাগ দিয়েছেন কে তোর পাহাড়ে আমি উঠতে চাইলাম আমার উঠতে দেন নাই তোর পাহাড়ে গিয়ে কাল্লা রব্বি আর নেই দেখা দাও আল্লাহ বলেন লাং তার তোমার বোগে দেখা দেওয়া সম্ভব উনি কয় না আমি দেখবো এই রাগী মানুষ তো আল্লাহ বললেন না শেষ পর্যন্ত আল্লাহ বলেন একটা টেস্ট পরীক্ষা দাও টেস্ট পরীক্ষায় পাস করলে ফাইনাল হিসাবে আমি আল্লাহ তোমার সাক্ষাৎ দিব